উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতি ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। আল্লাহ তাআলা উজাইরকে নবুয়তি দিয়ে বললেন, হে উজাইর, অমুক এলাকার মধ্যে যাও, সেই এলাকায় তুমি দাওয়াতের কাজ করবা। কিসের কাজ করবা? দাওয়াতের কাজ করবা। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় দেখে সেই এলাকার মধ্যে মানুষের মো নাই, একটা মানুষও নাই, জনমানবহীন মরুভূমি, পাহাড় পর্বত, কোনো কিছুই নাই। জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, এখানে কিভাবে আবাদ করব, কারে দাওয়াত দেব, এখানে তো কেউ নাই, আর এখানে যা আসবেই বা মানুষ কি করে, কোনো চিহ্নই তো নাই আমি ছাড়া। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ঘুম দিলেন, উজাইর তুমি ঘুমাও। তো উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যে গাধায় চড়ে গেছে এবং যে খানা পানি সাথে নিয়ে গেছে, এই কথা বলার পর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘুমাইয়া দিছে। কিছু সময় পরে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ঘুম থেকে জাগাইছে। জাগানোর পর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছে, হে উজাইর, কাম লাবিস্তা, তুমি এখানে কত সময় অবস্থান করছো, কতটুকু সময় আরাম করলা, ঘুমাইলা? তো ঘুম থেকে উঠে চোখ ডলতেছে আর বলতেছে, ইয়াওমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু কম। আমি যে ঘুমাইলাম একদিন অথবা একদিনের কিছু, এটা কিন্তু কোরআনের কথা। সূরা বাকারা আয়াতুল কুরসি আছে না, আয়াতুল কুরসির পরে 2 আয়াত 3 আয়াত পরেই এই আয়াত আসছে। চেনা সহজ করে দিলাম আর কি। আয়াতুল কুরসি তো সব কম বেশ সবারই মুখস্থ আছে। আয়াতুল কুরসি থেকে নিয়ে 1 2 3, 3 নম্বর আয়াতে ওই আওকাল্লাযী মাররা আলা কারিয়া। তো এখানে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করে, কাম লাবিস্তা, কত সময় এখানে আরাম করছো? তো উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, রব্বুল আলামিন, একদিন অথবা একদিনের কিছু কম। আল্লাহ তাআলা বলেন, হে উজাইর, তুমি একদিন আর একদিনের কিছু কম নয়, তুমি এখানে মিয়াত আমিন, আল্লাহ তাআলা বলেন তোমাকে আমি 100 বছর এই ঘুমের মধ্যে রেখে দিয়েছিলাম। কয় বছর? এখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই 100 বছর যে ঘুমের মধ্যে রাখলো, বিশ্বাস করাবে কি করে? আল্লাহ তাআলা বলে, হে উজাইর, তুমি যে গাধার মধ্যে চড়ে আসছিলা, উনজুর ইলা হেমারিক, তুমি তোমার গাধার দিকে তাকাও। গাধার দিকে তাকাইয়া দেখি 100 বছর আগের মরা কোনো জানোয়ারের হাড্ডি গুড্ডির কি অবস্থা হয়, ঠিক সেরকম হয়ে আছে, কোনো চিহ্ন নাই, গেলে হাড্ডি গুড্ডি পড়া।
এবার আল্লাহ তাআলা বলেন, অংজুর ইলা তুআমিক, হে উজাইর, তুমি যে খানা পানি সঙ্গে নিয়ে আসছিলে সেইটার দিকে তাকাও। ওইটার দিকে তাকাইয়া দেখে ওইটার মধ্যে থেকে এখনো সেই গরমের ভাব উঠতেছে। গরমটা নিয়ে এসে বাইরে রাখলে ভাব ওঠে না? কি কথা বোঝেন নাই? গরম খাবার নিয়ে এসে রাখলে এক জাতীয় বাষ্প ওঠে না ওইখান থেকে? ওই রকমের টাটকা রয়ে গেছে, এখনো কিচ্ছু হয়নি। এখন হিসাব মিলাইতে পারে না, আমি ঘুমাইলাম একদিন অথবা একদিনের কিছু সময়, এটা আমার ধারণা। আল্লাহ তাআলা বলেন, তোমার এই 100 বছর ঘুমাইয়া দিলাম। গাদার দিক তাকায়া দেখি ঘটনা সত্যি, আমি 100 বছরই ঘুমাইলাম। খানার দিক তাকায়া দেখি যে না, খানা কিচ্ছু হয় নাই, খানা এখনো টাটকা রয়ে গেছে। এক কথায় আল্লাহ তাআলা গোটা দুনিয়াকে স্টপ করাইয়া এগুলো করতে পারেন। মেরাজের ঘটনার রাত্রে, মেরাজের রাত্রেও ঘটনা তাই করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই দুনিয়া, আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম দেখে আবার জমিনে আসলেন, রাতই পোহায় নাই। বলে লাইলাম মিনাল মসজিদ, রাতের কিছু অংশে আমার হাবিবকে আমি সাত তবক আসমান ঘোরাইয়া, আরশে আজিম ঘুরাইয়া জমিনে ফেরত নিয়ে আসছি। সবাই ঘুমের মধ্যে। অনেকে জিজ্ঞাসা করে, হুজুর রজব মাসে কি কোনো রোজা আছে? আমরা বলি, রজব মাস এবং মেরাজ উপলক্ষে কোনো রোজা নাই। কেন নাই? যদি মেরাজ উপলক্ষে কোনো আলাদা ইবাদত বন্দি থাকতো, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফেরত আসার পরে ওই রাতকে কেন্দ্র করে নিজে এবং সাহাবীরা আমল করত। এরকম কোনো ঘটনা নাই, পাওয়া যায় না। আবার এই রাতে যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে, নামাজ ফরজ হয়ে যাবে, রসুল যদি বিন্দু মাত্র আগে থেকে জানতেন তাহলে তাকে বিদায় দেওয়ার জন্য বড় সড় আয়োজন করতেন, ঠিক কিনা? যেখান থেকে গেলেন রসুল নিজে টের পাচ্ছে, যার ঘর থেকে গেলেন সে জানে না, দুনিয়ার কেউ জানে না কি হইতেছে। সুতরাং রজব মাসে মেরাজ উপলক্ষে আলাদা করে কোনো রোজা নাই। এমনি যদি কেউ রজব মাসে রোজা রাখে, আইয়ামে বীজ, প্রত্যেক মাসে 3 দিন করে রোজা, 13, 14, 15 রাখতে চায়, রাখতে পারে, মাশাআল্লাহ। এছাড়া এই 27শে রজব উপলক্ষে আলাদা করে কোনো রোজা নাই। তাহলে।